Yearn Academy চ্যানেলে স্বাগতম সবাইকে। আজকে থাকছে 5 নং মডেল টেস্ট ড্রাইভার পদের লিখিত পরীক্ষার প্রশ্নের প্রস্তুতির জন্য এ ধরনের মডেল টেস্টের আয়োজন করে থাকি আমরা প্রতি বৃহস্পতিবারে। সময় 1 ঘন্টা, পূর্ণ নম্বর 40। যারা খাতায় লিখে পরীক্ষা দিবেন তারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। 1 নং প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। উপকারীর উপকার যে স্বীকার করে কৃতজ্ঞ, উপকারীর উপকার যে স্বীকার করে না অকৃতজ্ঞ, আর উপকারীর অপকার করে যে তাকে বলা হয় কৃতঘ্ন। উপকার করার ইচ্ছাকে বলা হয় উপচিকিৎসা। 2 নং প্রশ্ন, প্রতিটি শব্দের দুটি করে সমার্থক শব্দ লিখুন। পৃথিবী, আমরা এখানে দুইয়ের অধিক সমার্থক শব্দ লিখেছি। পরীক্ষার হলে এ ধরনের প্রশ্নের ক্ষেত্রে দুটো উত্তর লিখলেই যথেষ্ট। পৃথিবী এর সমার্থক শব্দ হচ্ছে অবনী, ধরা, ধরণী, ধরিত্রী, বসুন্ধরা, ভূ, মেদিনী। পর্বত শব্দের সমার্থক শব্দ হচ্ছে অচল, অদ্রি, গিরি, পাহাড়, ভূধর, শৈল। আগুন এর সমার্থক শব্দ হচ্ছে অগ্নি, অনল, পাবক, বহ্নি, হুতাশন। এর বাইরেও কিছু সমার্থক শব্দ আছে, সঠিক সমার্থক শব্দগুলো লিখতে পারলেই হলো। 3 নং প্রশ্ন, স্ত্রীবাচক শব্দ লিখুন। দেওর, দেওরের স্ত্রীবাচক হচ্ছে যা। কর্তা গিন্নি, বাদশা বেগম। ইংরেজিতে অনুবাদ করুন, আমি বিকালে ফুটবল খেলি। I play football in the afternoon. Kazi Nazrul Islam আমাদের জাতীয় কবি। Kazi Nazrul Islam is our national poet. আমি একটি বই পড়তেছি বা পড়ছি। I am reading a book. তিনি একজন সৎ লোক। He is an honest man. 5 নং প্রশ্ন, সঠিক বানান লিখুন। Accident, ACCIDENT, accident অর্থ হচ্ছে দুর্ঘটনা। Occupation, OCCUPATION, occupation অর্থ হচ্ছে পেশা। Vehicle, VEHICLES, vehicles অর্থ হচ্ছে যানবাহন বা গাড়ি। 6 নং প্রশ্ন, fill in the blanks, let's go dash a walk. Let's go for a walk, চলো একটু ঘুরে আসি। Walking is dash good exercise. Walking is a good exercise. হাঁটা একটি ভালো ব্যায়াম। What time is it dash your watch. By your watch, তোমার ঘড়িতে কয়টা বাজে?
7 নং প্রশ্ন, মিনা এবং রিনার একত্রে ৭,৫৩২ টাকা আছে। রিনার চেয়ে মিনার ৫৬০ টাকা বেশি আছে। মিনা এবং রিনা প্রত্যেকের কত টাকা আছে? যেহেতু ৫৬০ টাকা বেশি আছে, তাহলে এই টাকাটা যদি আমরা ৭,৫৩২ টাকা থেকে মাইনাস করি, তাহলে যে টাকা পাবো এর অর্ধেক হবে রিনার টাকা। এক্ষেত্রে আমরা ৫৬০ টাকা বিয়োগ করলে পাচ্ছি ৭,৫৩২ টাকা থেকে বিয়োগ করে ৬,৯৭২ টাকা। এর অর্ধেক হচ্ছে রিনার টাকা। তাহলে আমরা 2 দ্বারা যদি ভাগ করি তাহলে এর অর্ধেক পাচ্ছি, যেটা হচ্ছে ৩,৪৮৬ টাকা। তাহলে রিনার যদি ৩,৪৮৬ টাকা হয়, যেহেতু মিনার ৫৬০ টাকা বেশি আছে, তাহলে এই ৫৬০ টাকা আমরা যোগ করে দেব ৩,৪৮৬ টাকার সাথে। এভাবে পাচ্ছি মিনার টাকা ৪,০৪৬ টাকা। তাহলে রিনার আছে ৩,৪৮৬ টাকা এবং মিনার আছে ৪,০৪৬ টাকা। ৮ নং প্রশ্ন, একটি মোটরসাইকেল ১২ লিটার পেট্রোল দিয়ে ৩০০ কিলোমিটার যেতে পারে। ১০০ কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? অঙ্কটা আমরা এখানে দুই নিয়মে করেছি, আপনারা যে কোনো একটি নিয়ম অনুসরণ করতে পারেন। প্রথম নিয়মটা এরকম যে ১২ লিটার পেট্রোলে যায় ৩০০ কিলোমিটার, তাহলে ১ লিটার পেট্রোলে যাবে কম, অর্থাৎ ১২ দ্বারা ৩০০কে আমরা ভাগ দিব, ভাগ দিলে পাচ্ছি ২৫ কিলোমিটার। তাহলে ১ লিটার পেট্রোলে যেহেতু ২৫ কিলোমিটার যায়, তাহলে ১০০ কিলোমিটার যেতে হলে ১০০কে যদি আমরা ২৫ দ্বারা ভাগ করি তাহলেই পাচ্ছি অর্থাৎ ৪ লিটার। তাহলে আমরা এটা বলতে পারি যে ১০০ কিলোমিটার যাওয়ার জন্য ৪ লিটার পেট্রোল লাগবে। আর একটা নিয়ম এভাবে আমরা লিখতে পারি যে যেহেতু এখানে লিটারের পরিমাণ জানতে চাইছে, এজন্য লিটারটা পরে লিখে কিলোমিটারটা আগে লিখে এভাবে সাজাইতে পারি যে ১০০ কিলোমিটার যেতে পেট্রোল লাগে ১২ লিটার, সুতরাং ১ কিলোমিটার যেতে পেট্রোল কম লাগবে ৩০০ লিটারের চেয়ে, যেহেতু ১ লিটার কম এজন্য হবে ভাগ। ভাগ হলে সবসময় আমরা জানি এ পাশ থেকে যেটা আসবে এটা হবে নিচে, অর্থাৎ ৩০০ আমরা নিচে লিখলাম। তারপর ১ কিলোমিটারের চেয়ে যেহেতু ১০০ কিলোমিটার বেশি এজন্য ১০০ গুণ হবে, আর গুণ হলে উপরে লিখতে হয়, এজন্য আমরা ১০০ উপরে লিখলাম গুণ করে। তারপরে যদি ১০০কে ১০০ দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে ১, আর এই ১০০ দ্বারাই যদি ৩০০কে ভাগ করি তাহলে হচ্ছে ৩। এখন এভাবেই যদি আমরা ৩কে ৩ দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে ১, আর ৩ দ্বারা যদি ১২কে ভাগ করি তাহলে হচ্ছে ৪, অর্থাৎ ৪ লিটার। সাধারণ জ্ঞান অংশ, এই মডেল টেস্টেও আমরা শুধুমাত্র ড্রাইভিং সম্পর্কে যে সাধারণ জ্ঞান প্রশ্ন আসে ওইগুলো আলোচনা করেছি। তবে কোনো কোনো পরীক্ষায় মাঝে মাঝে বাংলাদেশ বহির্বিশ্ব সম্পর্কে যে সাধারণ জ্ঞান আছে, অর্থাৎ জেনারেল সাধারণ জ্ঞান, ওখান থেকেও প্রশ্ন আসে। আপনারা ওই অংশেরও একটু একটু প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। আমরাও ইনশাল্লাহ সামনের মডেল টেস্ট থেকে সাধারণ জ্ঞান অংশের ওই ধরনের প্রশ্নও রাখবো। এখানে 9 নং প্রশ্ন হচ্ছে লেভেল ক্রসিং বা রেল ক্রসিং কত প্রকার ও কি কি? লেভেল ক্রসিং বা রেল ক্রসিং হচ্ছে দুই প্রকার, যথা রক্ষিত রেল ক্রসিং বা পাহারাদার নিয়ন্ত্রিত রেল ক্রসিং, আরেকটা হচ্ছে অরক্ষিত রেল ক্রসিং বা পাহারাদার বিহীন রেল ক্রসিং। পরের প্রশ্ন, পার্শ্ব রাস্তা থেকে প্রধান রাস্তায় প্রবেশ করার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হয়? পার্শ্ব রাস্তা বা ছোট রাস্তা থেকে প্রধান রাস্তায় প্রবেশ করার আগে গাড়ির গতি কমিয়ে প্রয়োজনে থামিয়ে প্রধান রাস্তার গাড়িকে নির্বিঘ্নে আগে যেতে দেওয়ার ব্যবস্থা করতে হবে। প্রধান সড়কে গাড়ির গতিবিধি পর্যবেক্ষণ করে সুযোগ মতো সতর্কতার সাথে প্রধান রাস্তায় প্রবেশ করতে হবে। 11 নং প্রশ্ন, শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালানো বৈধ কি? ইনস্ট্রাক্টরের উপস্থিতিতে ডুয়েল সিস্টেম, ডাবল স্টিয়ারিং ও ব্রেক সম্বলিত গাড়ি নিয়ে সামনে ও পিছনে খ লেখা প্রদর্শন করে নির্ধারিত এলাকায় চালানো বৈধ। 12 নং প্রশ্ন, কোন কোন গাড়িকে ওভারটেক করার সুযোগ দিতে হবে? যে গাড়ির গতি বেশি, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের মতো জরুরি সার্ভিস, ভিআইপি গাড়ি ইত্যাদিকে ওভারটেক করার সুযোগ দিতে হবে। সর্বশেষ প্রশ্ন, গাড়ির চাকা ফেটে গেলে করণীয় কি? গাড়ির চাকা ফেটে গেলে গাড়ি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এ সময় গাড়ির চালককে স্টিয়ারিং দৃঢ়ভাবে ধরে রাখতে হবে এবং অ্যাক্সেলেটর থেকে পা সরিয়ে ক্রমান্বয়ে গতি কমিয়ে আস্তে আস্তে ব্রেক করে গাড়ি থামাতে হবে। চলন্ত অবস্থায় গাড়ির চাকা ফেটে গেলে সাথে সাথে ব্রেক করবেন না, এতে গাড়ি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।